আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা এইচএসসি তেইশ ব্যাচের শিক্ষার্থী আছো, তো তোমরা ইতিমধ্যে বিভিন্ন ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে যারা আশানুরূপ ফলাফল করতে পারো নাই, কিন্তু তোমাদের এখনও মনের মধ্যে একটা স্পৃহা আছে নিজের স্বপ্নকে সত্যি করবা, একটা পাবলিক ইউনিভার্সিটিতে তোমরা পড়াশোনা করবা, এই স্বপ্ন যাদের মধ্যে এখনও আছে, যারা আরও একবার লড়াই করতে চাও, অর্থাৎ যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাও, মূলত এই ভিডিওটি তাদের জন্যই। তোমাদের সেকেন্ড টাইমে সফল হতে দরকার একটা গোছানো প্রস্তুতি এবং পরিপূর্ণ গাইডলাইন। এই দুইটার সমন্বয়ে তুমি যদি আগাইতে পারো, ইনশাল্লাহ তোমার সেকেন্ড টাইমে সফল হবাই। তো তোমরা কিভাবে সেকেন্ড টাইমে সাকসেস হবা, সেকেন্ড টাইমে কীভাবে প্রিপারেশনটা, তোমাদের যে গ্যাপগুলো ছিল গ্যাপগুলো পূরণ করবা, পূরণ করে আগামীতে তোমরা একটা ভালোভাবে পজিশন ক্র্যাক করে সেই বিষয়ে আমরা টোটাল আলোচনা করব এই ভিডিওতে। তো আমাদের তোমাদের একটা সঠিক গাইডলাইন এবং পরিপূর্ণ গোছালো প্রিপারেশন নিয়ে আমাদের ভার্সিটি ক সেকেন্ড টাইম স্পেশাল কোর্স, যেখানে আমরা রাবি, জাবি, চবি, গুচ্ছ, অর্থাৎ যে সকল ভার্সিটিতে সেকেন্ড টাইম অ্যালাউ আছে সবগুলোর সমন্বয়ে প্রিপারেশন নেওয়া হবে একটা কোর্সে। অর্থাৎ একটা কোর্সের মধ্যেই তুমি সবগুলো প্রিপারেশন নিতে পারবা সেকেন্ড টাইম অন্তর্ভুক্ত বিশ্ববিদ্যালয়গুলো। তো চলো আমরা দেখে নেওয়া যাক আমাদের সেকেন্ড টাইম কোর্সে কী কী থাকতেছে এবং এই কোর্সের মেয়াদ আগামী গুচ্ছ ভর্তি পরীক্ষা পর্যন্ত। তাহলে বুঝতে পারতেছো প্রায় সাত থেকে আট মাস এই কোর্সটা চলতে থাকবে। তো আমাদের কোর্সের মূল কোর্স শুরু হবে আমাদের পাঁচ তারিখ থেকে। তো এটা অলরেডি শুরু হয়ে গেছে, আমাদের ক্লাসগুলো চলছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা তিনটা সাবজেক্টের ক্লাস অনেকগুলো হয়ে গেছে। তো তোমরা যদি এখন এনরোল করো সেক্ষেত্রে তোমরা কিন্তু ক্লাসগুলো পেয়ে যাবা। তো এখানে উদ্ভাসের আমরা প্রথমেই করতেছি আমাদের যে ফেজ ওয়ান, এখানে আমরা উদ্ভাসের ভার্সিটি ক অধ্যায় ভিত্তিক, দেখো অন্য কোনো কোর্সে তোমাদের কিন্তু ভার্সিটি ক অধ্যায় ভিত্তিক টাইপ ওয়াইজ প্রশ্নগুলো সলভ তোমাকে দিবে না, তোমাদের টোটাল একটা ক্লাসের মধ্যে সবগুলো থাকবে। বাট আমরা আলাদাভাবে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক অধ্যায় ভিত্তিক যে সলভগুলো আছে সেগুলো তোমাদের কিন্তু দিয়ে দিচ্ছি আমাদের ফেজ ওয়ানে। এছাড়া গুচ্ছ প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস থাকবে রুটিন অনুযায়ী। এছাড়া রুটিন অনুযায়ী লাইভ ক্লাস, লাইভ এক্সাম হচ্ছে, অর্থাৎ যে এক্সামটা তোমার যেই ক্লাসটা আমরা নিলাম তারপরের দিনে কিন্তু তোমাদের এক্সামটা নেওয়া হচ্ছে। তো ক্লাসের পাশাপাশি তুমি কিন্তু সবগুলো এক্সামও পাচ্ছ এই ফেজ ওয়ানে। তো ফেজ ওয়ানে আমাদের একবার কিন্তু সিলেবাস শেষ হয়ে যাবে। তো যে কোনো প্রবলেম সলভিংয়ের জন্য তুমি কিন্তু আরেকবার সলভিং টিম পাচ্ছ এবং সলভিং গ্রুপটা আমাদের থাকছে। এই গ্রুপে তুমি তোমাদের যে কোনো সমস্যা তুমি কিন্তু সলভ করে নিতে পারবা, যে কোনো সমস্যা তুমি কিন্তু সলভ করে নিতে পারবা। তো ফেজ ওয়ানে আমরা একবার সিলেবাস শেষ করে দেবো। তো আমাদের এইচএসসি পরীক্ষা চলাকালীন সময় তোমাদের কিন্তু সিলেবাসটা একবার শেষ হয়ে যাবে এবং পরিপূর্ণভাবে তোমাদের যে গ্যাপগুলো ছিল সেগুলো কিন্তু তুমি আইডেন্টিফাই করতে পারবা। তো আমাদের ক্লাস এবং এক্সাম লিঙ্ক সবগুলো হবে প্রাইভেট টেলিগ্রাম চ্যানেলে। এরপরে আমরা ফেজ টু, এই ফেজ টু এর মেয়াদ থাকবে সাড়ে তিন মাসের মতো। এখানে আমরা অধ্যায়ভিত্তিক পদার্থ, রসায়ন, গণিত এই লাইভ ক্লাসগুলো নিয়ে থাকবো এবং এখানে সবগুলো অধ্যায় লাইভ ক্লাস হবে। কনসেপ্ট ক্লাসের পাশাপাশি এখানে প্রশ্নবঙ্গ সলভ ক্লাসও হবে। এখানে দেখো রাবি, জাবি, চবি, গুচ্ছ আলাদা করে কিন্তু প্রশ্ন ব্যাংক হবে। রাবির প্রশ্ন ব্যাংক সলভ আলাদা, জাবির প্রশ্ন ব্যাংক সলভ আলাদা, চবির প্রশ্ন ব্যাংক সলভ আলাদা এবং গুচ্ছের প্রশ্ন ব্যাংক সলভও আলাদা। সবগুলো সলভ কিন্তু আলাদা ক্লাস হবে। এছাড়া কনসেপ্ট বিল্ড আপ তোমাদের ক্লাস হবে। কনসেপ্ট বিল্ড আপ ক্লাস কেমন, প্রত্যেকটা কনসেপ্ট ধরে ধরে তোমাদের দেখাই দেওয়া হবে। এখানে কনসেপ্টটা তোমাদের বিল্ড আপ করা হবে। এখানেও তোমরা কিন্তু ডাউট সলভিং ক্লাস এবং গাইডলাইন সেশনটাও পেয়ে যাবে আমাদের ফেজ টুতে। এরপরে ফেজ থ্রি, এটা তোমার দেড় মাস, এটা আমাদের রিভিশন ফেজ। এখানে তোমাদের কি করা হবে, সকল তোমরা যা পড়ছো যা পড়ছো পরীক্ষার আগ মুহূর্তে এসে সবগুলো কী হবে রিভিশন, যা পড়ছো এতদিন সবগুলো হবে রিভিশন, সকল কনসেপ্টের রিভিশন হবে, প্রবলেম সলভিং হবে এবং রিভিশন এক্সাম তোমাদের কিন্তু এখানে নিয়ে নেওয়া হবে। তার মানে বুঝতে পারছো টোটাল তিনটা ফেজে তোমাদের কিন্তু প্রিপারেশনটা একদম এ থেকে জেড পর্যন্ত টোটালি কিন্তু কভার করে দিব আমাদের এই কোর্সে। তো কনসেপ্টের পাশাপাশি প্রচুর প্র্যাকটিসের মাধ্যমে তোমার কিন্তু প্রিপারেশনটা হবে একশোতে একশো। এরপরে আসো আমাদের যে এক্সাম ব্যাচটা আছে সেকেন্ড টাইম এক্সাম, সেটা কিন্তু অলরেডি ছয় জুলাই থেকে শুরু হয়ে গেছে। তো এখানে আমরা তোমাদের জন্য রাখতেছি পদার্থবিজ্ঞান এক্সাম, রসায়ন এক্সাম, গণিত, জীববিজ্ঞান, আইসিটি, বাংলা এবং ইংরেজি, অর্থাৎ সকল সাবজেক্টের এক্সাম কিন্তু আমাদের এক্সাম ব্যাচে নেওয়া হচ্ছে। একদম আনলিমিটেড এক্সাম হবে যতদিন না ভর্তি পরীক্ষা শেষ হচ্ছে সেকেন্ড টাইম আমাদের জন্য। সবগুলো এক্সাম কিন্তু আমাদের প্রাইভেট চ্যানেলগুলোর মধ্যে থাকবে। তো আমাদের রুটিন অনুযায়ী সকল এক্সাম, সকল বিষয়ের কিন্তু এক্সাম নেওয়া হয়, প্রত্যেক দিন এক্সাম হচ্ছে। অধ্যায়ভিত্তিক এক্সাম হবে, এরপরে পেপার ফাইনাল এক্সাম হবে, দেন রাবি জাবি চবি গুচ্ছ স্ট্যান্ডার্ড মডেল টেস্ট নেওয়া হবে, এরপরে গুচ্ছ এক্সাম পর্যন্ত আমাদের যত প্রকার এক্সাম আছে সবগুলো এক্সাম আছে তোমাদের কিন্তু অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে। অর্থাৎ টোটালি তোমরা কিন্তু একদম শেষ পর্যন্ত অনেক অনেক আনলিমিটেড এক্সাম পাচ্ছ এক্সাম ব্যাচে। এছাড়া আমাদের যে ফুল ব্যাচ আছে সেখানে তোমার এক্সামের পাশাপাশি কিন্তু আনলিমিটেড ক্লাসও পেয়ে যাচ্ছ। তো যারা এনরোল করতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করো অথবা ডিসক্রিপশন বক্স চেক করো, সেখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। এছাড়া কোনো কিছু জানা থাকলে সেটা কমেন্ট বক্সে জানিয়ে রাখো, আমরা সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।